কনসার্ট বন্ধ করতে পারেন না আপনি আহলে আদিসের সম্মেলন বন্ধ করতে আসেন রান্ত হুজুর আপনাকে দিয়ে জাহান নাম উৎপাদন করা হবে এক পিস টিভি বাংলা বন্ধ করে দিয়ে মনে করেছিলেন কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করে রাখবেন পারেন নাই গোটা বাংলাদেশের এখন সোশ্যাল মিডিয়া একটা পিস টিভিতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ এদেশের ওলামা একরামদের নিয়ে আমার লজ্জা হয় এদেশের ওলামা একরামদের নিয়ে আমার আফসোস হয় এদেশের ওলামা একরাম কুরআন হাদিসের বক্তব্য বন্ধ করার জন্য সহি হাদিসের বক্তব্য বন্ধ করার জন্য আহলুল হাদিসের বক্তব্য বন্ধ করার জন্য এরা আজকে মাঠে নামতে পারে কিন্তু বিদেশ থেকে গায়ক গায়কার এসেছে যেন শর্মাটিতে পুলিশ প্রোডাকশন নিয়ে তারা বংশনشاد করে পুলিশ প্রোটেকশন নিয়ে তারা গান বাজনা আয়োজন করে নৃত্যকের আয়োজন করে এগুলো বন্ধ করার জন্য আলেমরা প্রচেষ্টা চালায় না এই ওলামায়ে কেরামদের আমাদের অনেক আফসোস আছে এই ওলামায়ে কেরামদের আমাদের অনেক দুঃখ আছে কেন তারা আজকে পিছনে লেগেছে কেন আজকে তারা সৈহাদিসের প্রচার যারা করে তাদের পিছনে লেগেছে নিঃসন্দেহে তো কারণ আছে কারণ তাদের আজকে মিলাদের আয়োজন বন্ধ করে দিয়েছে আমরা কারণ তারা আজকে ওই গান বাজনার বিয়ে বাড়িতে বিয়ে পড়াতে যেতে পাঁচশো টাকার জন্য আমরা এগুলা বন্ধ করে দিয়েছি কারণ যার বাবা মারা যায় তার চোখে পানি বের হয় না কিন্তু হুজুরের চোখ দিয়ে পানি পড়ে কেন পাঁচশো টাকার জন্য এজন্য জন্য হুজুরের আমরা এটা বন্ধ করে দিয়েছি এর জন্য হুজুর আজকে কষ্ট পায় এই ভ্রান্ত হুজুর দিয়ে জাহান নাম করা হবে এই জন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে আহলে হাদিসদেরকে নিয়ে আপনি নাড়াচাড়া দিবেন তত আতর যেমন নাড়াচাড়া দিলে ধান ছড়ায় না আহলুল হাদিসদেরকে নাড়াচাড়া দিলে ধান ছড়াবে কোরআন হাদিসের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ পৃথিবী বাংলা বন্ধ করে দিয়ে মনে করেছিলেন কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করে রাখবেন পারেন নাই গোটা বাংলাদেশের এখন সোশ্যাল মিডিয়া এক একটা পৃথিবীতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ বন্ধ করবেন কিভাবে অসম্ভব হতে পারে না এই জন্য ময়মনসিংহ এর মাটি থেকে আজকে বলে যেতে চাই আমাদের বেদান্তি ভাইরা আপনারা মাহফিল বন্ধ করার প্রচেষ্টা চালান চালানের মাহফিল বন্ধ করার প্রচেষ্টা চালান এটা কোরআন হাদীসের আলোচনা হয় কখনো তারা কিচ্ছা কাহিনী বলে না চাল গল্প বলে না যদি আপনাদের ব্যবসায় ভাটা পড়ে অবাক করে ফিরে আসার চেষ্টা করেন কিন্তু তাহলে হাদীসের মুখ বন্ধ করার প্রচেষ্টা চালাবেন না কোরআন হাদীসের দাওয়া বন্ধ করার প্রচেষ্টা চালাবেন না আল্লাহরমুলাহলাম রাগুন্দিত হবে আল্লাহ রুমুলাহলাম অবশ্য অবশ্য বিচার করবে কেন আমাদের হয়তো দুনিয়াতে কেউ নাই কিন্তু বিচার আল্লাহ করবে আমাদের হৃদয়ের কথা আমার আল্লাহ চলে

দুঃসাহস দেখাবেন না কোরআন হাদিসের অর্থাৎ আহলে সম্মেলন বন্ধ করা এটা খানে ব্যাপার না কোন সহিয়াদার আলেম কোন আহালে হাদিস আলেম কোশ্চিন কোন বেদাতি বক্তব্য দেয় না শিরকের পক্ষে বক্তব্য দেয় না কোরআনে যা আছে হাদিসে যা আছে কোরআনের বাহিরে হাদিসের বাহিরে সৈয়াদিসের বাহিরে কখনো কোনো কথা বলে না যদি প্রমাণ করতে পারে তাহলে কোন আহলাদিস আলেম কখনো বক্তব্য দিবে না কিন্তু আপনি কেন কোরআন হাদিসের বক্তব্য বন্ধ করতে চান কেমন মুসলমান আপনি কেমন মুসলমান আপনি কেমন ইমান আপনার যা আপনি কনসার্ট বন্ধ করতে পারেন না আপনি আহলে হাদিসের সম্মেলন বন্ধ করতে আসেন আপনি বিদেশ থেকে দেখা যাচ্ছে ওই এসে বাংলাদেশের বিভিন্ন আপনি সেগুলোর জন্য এয়ারপোর্ট ঘেরাও করতে পারেন না কিন্তু ডাক্তার জাকির নায়ক যদি বাংলাদেশে আসে আপনি এয়ারপোর্ট ঘেরাও করার ঘোষণা দেন কেমন মুফতি সাহেব সেটা আমরা জানি মুফতি সাহেবের চরিত্র সম্পর্কে জানা আছে আমাদের জাকির নায়ক বাংলাদেশে আসলে আপনি এয়ারপোর্ট ঘেরাও করেন আর নর্তকেরা বাংলাদেশে আসলে পুলিশ প্রোটেকশন দিয়ে আপনারা নর্তকের আয়োজন করেন কনসার্টের আয়োজন করেন গান আয়োজন করেন এটা আপনার ইমানদারিতা আবার বলতেছেন বাংলাদেশ নাকি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই কথাগুলা বললে এদের শরীরে আবার কাটার মতো নাকি ফুটে তাওহিদের জ্ঞান নাই শরীয়তের জ্ঞান নাই কোরআন হাদিসের জ্ঞান নাই আছে কবর নিয়ে আছে মাজার নিয়ে আছে খানকা নিয়ে আছে পীর নিয়ে অথচ প্রত্যেকটা পীরের মাজার প্রত্যেকটা খানকা এক একটা শিরকের আড্ডাখানা সব আজকে সুন্নতের বাইরে গিয়ে তোহীদের বাইরে গিয়ে শিরকের আড্ডাখানা বিদাতের আড্ডাখানা প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালায় এদেরকে নিয়ে কথা বললে এদের তো মাজার ব্যবসা বন্ধ হয়ে যায় খানকা ব্যবসা বন্ধ হয়ে যায় পীর ব্যবসা বন্ধ হয়ে যায় আরে আমি বলে যাচ্ছি শাহজালাল শাহপরান খান জাহান আলী শাহ মখদুম তো বহুদের কথা স্বয়ং মুনিদাই গিয়ে রাসূলের কবরের কাছে যদি আপনি সন্তান চান সেটাও শিরক اکبر হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য আহলে দাওয়াত বন্ধ করার প্রচেষ্টা চালিয়েন না দিব্বায় নাড়া দিলে সুঘ্রাণ ছড়ায় যারা এই নামটা জানতো না তাদের কাছে নাম পৌঁছে যাবে এই যুগে আমি তো মনে করি পরিচয় একটা বড় কথা আপনি তো ব্যক্তির নামে নামকরণ করেন আমি নামে নামকরণ করি এটা আমার বড় জিহাদ আমি এটা গর্বের সাথে বলি আমি মোহাম্মাদী আপনি তো ব্যক্তির নামে নামকরণ করেন যোগ্যতা কথা বলার আপনার সতর্ক হতে হবে সাবধান হতে হবে যে কথা বলছেন আল্লাহ বলছেন লিল মুসাল্লিন হ ইল মুসাল্লিন আর আপনি বলতেছেন ও তো নামাজ পড়ে সহি পদ্ধতিতে পড়ুক আর ভুল পদ্ধতিতে পড়ুক নামাজ তো পড়ে এ কথা বলার কোনো এখতিার আছে আপনার